যেটা হচ্ছে সিলেকশন। যেহেতু আমরা জানি সকলেই রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন রয়েছে, সো তোমাকে আমি সুন্দর করে বিচক্ষণের সাথে বুঝিয়ে দিচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার সিলেকশন হতে হলে কত জিপিএ থাকতে হবে। সো আমি যেটা বলছি মোটামুটি ধরে রাখো প্রায় পঁচানব্বই পার্সেন্ট কিন্তু সেম হবে, পঁচানব্বই পার্সেন্ট সেম হবে, কারণ বিগত ছয় সাত বছর এই অনলাইন সেক্টরটা নিয়ে কাজ করছি, অ্যাডমিশন সেক্টরটা নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক বেশি রয়েছে। সো সেই সুবাদে তোমাকে আমি বলে দিচ্ছি, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আমরা সকলেই জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশনটা করা হয় এইচএসসি রেজাল্টের ওপর ভিত্তি করে কি করা হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশনটা করা হয়, not SSC দুইটা না, ঠিক আছে। তোমাদের সিলেকশনের জন্য প্রসেসটা দেখা হবে এইচএসসি রেজাল্ট, কোনটা এই এইচএসসি রেজাল্টটা যার ভালো সেই হচ্ছে কি করতে পারবে, সিলেকশন হবে। আমরা সকলেই জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতি ইউনিটে পরীক্ষা দিতে পারবে কতজন, দেখো এক লাখ আট হাজার পাঁচশো জন শিক্ষার্থী কি করতে পারবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিটা ইউনিটে পরীক্ষা দিতে পারবে, এটাই তো, ঠিক আছে। এখন দেখো সিলেকশন জিপিএ, সিলেকশন জিপিএ আমার কত থাকলে আমি হচ্ছে সিলেকশন হব। আমরা সকলেই জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় তিনটা ইউনিট রয়েছে, একটা ইউনিট, একটা বি ইউনিট আর একটা হচ্ছে সি ইউনিট, ঠিক আছে। ইউনিট হচ্ছে মানবিকের জন্য, মূলত মানবিকের ইউনিট, বি ইউনিট হচ্ছে বাণিজ্যের ইউনিট, সি ইউনিট হচ্ছে বিজ্ঞানের ইউনিট। তবুও কিন্তু তিনটা ইউনিটে তিন বিভাগের শিক্ষার্থীরা কি করতে পারে, পরীক্ষায় বসতে পারে। এখন কথা হচ্ছে প্রথমত যদি এ ইউনিট নিয়ে আলোচনা করি, দেখো ইউনিটে এ ইউনিটের ছেলেমেয়েরা পরীক্ষা দিতে পারবে, মানবিক দিতে পারবে, বাণিজ্য দিতে পারবে, বিজ্ঞানের দিতে পারবে, মানে সবাই এক কথায় সবাই পরীক্ষা দিতে পারবে। যখন তোমার প্রাথমিক আবেদন শুরু হবে তুমি তখন কি করবা, বুদ্ধিমানের কাজ যে জিনিসটা আমি তোমাদের বারবার বলে আসি, অনেকেই কি করে এই জিনিসটা হচ্ছে ভুল করে। সো সেই ক্ষেত্রে পঞ্চান্ন টাকা দিয়ে তোমাদের যখন প্রাথমিক আবেদন হবে তুমি কি করবা, A unit, B unit, C unit এই তিনটা ইউনিটেই অ্যাপ্লাই করে রাখবা। তোমার যখন চূড়ান্ত হতে তুমি যখন সিলেক্টেড হবা, তোমার মা মন চাইলে তুমি চূড়ান্ত আবেদন করবা, মন না চাইলে তুমি তোমার নিজ ইউনিটে একটাতেও চাইলে করতে পারবে, তুমি তিনটাতেও চাইলে করতে পারবা, কোনো সমস্যা নেই। সো বুদ্ধিমানের কাজ হচ্ছে তুমি প্রাথমিক আবেদন তিনটাই করে রাখবা, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে তুমি দেখো বিজ্ঞান থেকে তুমি যদি এই ইউনিটে সিলেক্টেড হতে চাও মোটামুটি ফোর পয়েন্ট জিরো জিরো থাকলে, মোটামুটি ফোর পয়েন্ট জিরো জিরো থাকলে ইনশাল্লাহ আশা করা যায় যে তুমি এবছর সিলেক্টেড হয়ে যাবে নিঃসন্দেহে। কারণ বিজ্ঞান থেকে প্রায় আই ছেচল্লিশ হাজার ছেলে মেয়ে কিন্তু সিলেকশনে আর কি বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে পারবে। এত ছেলে মেয়ে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেয় না রাজশাহী বিশ্ববিদ্যালয়। একটা সময় যখন বাহাত্তর হাজার দিত তখন এত স্টুডেন্ট হয় নাই। সো এবছর আশা করা যায় যে কত ফোর পয়েন্ট জিরো জিরো থাকলে অনায়াসে সিলেক্টেড হয়ে যাবা। মানবিকের যারা রয়েছে মোটামুটি এইচএসসি যদি তোমার থ্রি পয়েন্ট সেভেন জিরো থাকে তাহলে সিলেক্টেড হয়ে যাবা ইনশাল্লাহ। এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী যারা রয়েছে ফোর পয়েন্ট জিরো জিরো থাকলে মোটামুটি আশা করা যায় যে তোমরা সিলেকশন হয়ে যাবা। এরপর দেখো বি ইউনিট, বি ইউনিট হচ্ছে মূলত বাণিজ্য বিভাগ শিক্ষার্থীদের জন্য। এখানে এ বি সি সকল ইউনিটের ছেলে মেয়ে কী করতে পারবে, পরীক্ষা দিতে পারবে। এবং যারা যারা অ্যাপ্লাই করবে সবাই সিলেক্টেড, যারা যারা অ্যাপ্লাই করবে সবাই সিলেক্টেড। শুধু জিপিএ লাগবে, বিজ্ঞান থেকে দুইটা মিলে আট, বাণিজ্য থেকে সাত দুইটা মিলে, এবং মানবিক থেকে সাত। যদি এই জিপিএটা থাকে তাহলে নিঃসন্দেহে তুমি সিলেক্টেড থাকো। তুমি অ্যাপ্লাই করার আগেই তুমি মনে করবা যে তুমি এই বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। এইবার আসি সি ইউনিট। সি ইউনিটে যারা পরীক্ষা দিবা, মানবিক থেকে দেখো, বিজ্ঞান থেকে যারা দিবা, মোটামুটি এইচএসসি যাদের থ্রি পয়েন্ট কত, থ্রি পয়েন্ট এইট জিরো। এখন বলতে পারো যে ভাইয়া থ্রি পয়েন্ট এইট জিরোতে কীভাবে সিলেকশন হবে, দুইটা মিলে তোমার যদি অ্যাপ্লাই যোগ্যতা কত, দুইটা মিলে আট, ঠিক আছে। আর এইচএসসিতে যদি তোমার এইচএসসি তোমার যদি কত থ্রি পয়েন্ট এইট জিরো যদি থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। মজার বিষয় হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট মানে সি ইউনিটে পরীক্ষা দিতে পারবে বিজ্ঞান থেকে এক লাখ দুই হাজার ছেলে মেয়ে, এক লাখ দুই হাজার ছেলে মেয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কখনো এক লাখ দুই হাজার ছেলে মেয়ে অ্যাপ্লাই করবে না, অ্যাপ্লাই করবে না, এইটুকু মাথায় রাখিও। প্রাথমিক আবেদন অনেকেই করবে, কিন্তু চূড়ান্ত আবেদন তেরোশো টাকা দিয়ে অ্যাপ্লাই করে না, এত স্টুডেন্ট জীবনেও পরীক্ষা দিবে না, ঢাবিতেই এতগুলো পরীক্ষা দেয় না সায়েন্স থেকে। সো সেই ক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয় এত পরীক্ষা দিবে না। সো সেই ক্ষেত্রে মোটামুটি যার থ্রি পয়েন্ট এইট জিরো থাকবে তারা মোটামুটি সিলেক্টেড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর দেখো মানবিক, মানবিকের যাদের এইচএসসিতে দেখো কত, এখানে ফাইভ পয়েন্ট জিপিএ ফাইভই লাগবে ভাই, এখানে অনলি দুই হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিতে পারবে। সো সেই ক্ষেত্রে ফাইভ পয়েন্টই লাগবে। এবং বাণিজ্য থেকেও প্রায় জিপিএ ফাইভই লাগবে, ঠিক আছে। হয়তো দশ দশ মার্ক হচ্ছে দশ পয়েন্ট কী করতে পারে এদিক সেদিক একটু কম বেশি হতে পারে, বাট এরকমটাই লাগবে, এর বেশি কম বেশি কিন্তু হবে না। আর সায়েন্স থেকে মোটামুটি থ্রি পয়েন্ট এইট জিরো হলেই হয়ে যাবে, কারণ এটা কি বললাম, বিগত তোমাদের যখন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিলেকশন প্রক্রিয়া চলছে, এই বিগত তিন চার বছরের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আলহামদুলিল্লাহ এই স্কোর থাকলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন হয়ে যেতে পারবা। আর এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, এবছর কি করবা তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে অনলাইন মডেল টেস্ট ব্যাচে অ্যাড করে দেওয়া হবে এবং পাশাপাশি কী করা হবে, তোমাকে সকল বিষয়ে সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিট যাদের মূল টার্গেট, সো রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের জন্য আমাদের একটা ফুল বেসিক কোর্স রয়েছে অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কী করতে পারবে, আমাদের ফুল বেসিক কোর্সে চাইলে ভর্তি হয়ে যেতে পারবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলা ইংলিশ জিকে যাদের স্বপ্ন, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় মোটামুটি তুলনামূলক এই ইউনিটে চান্স পাওয়া ইজি, যারা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা বা রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিট মূলত তাদের টার্গেট। সো তোমাদের জন্য আমাদের একটা বেসিক ফুল কোর্স রয়েছে, যেখানে পাঁচ থেকে ছয়জন শিক্ষক রয়েছে, তুমি অনায়াসে ঘরে বসে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের ক্লাস প্লাস এক্সাম চলমান থাকবে, ঠিক আছে? এখানে আশি প্লাস ক্লাস করতে পারবা এবং একশো প্লাস পরীক্ষা দিতে পারবা। এভরিডে পরীক্ষা থাকবে, এভরিডে তোমাদের ক্লাস থাকবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনলি এক হাজার বিশ টাকা দিয়ে ফুল কোর্স কমপ্লিট করতে পারবা। আর এছাড়া যদি ভাইদের শুধু মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও, ইউনিট বি ইউনিট সি ইউনিটের জন্য আলাদা আলাদা মডেল টেস্ট ব্যাচ রয়েছে, অনলি তিনশো টাকা দিয়েই তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস একই, এই নম্বরে zero one seven two seven six one five two four one এই নম্বরে এক তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো মোটামুটি তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে।